এটা হলো বান্দার নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা যেদিকে নিয়ত করবে, পাকাপোক্ত নিয়ত করবে, আল্লাহ তাআলা তার পবিত্র জবানে কুরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে বান্দা যখন খাঁটি নিয়ত করে সামনে আগাতে থাকবে, নিয়ত এটা পাকাপোক্ত নিয়ত, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ তাআলা এই নিয়তের কারণে তার রাস্তাকে সুগম করে দেবেন, রাস্তাকে প্রশস্ত করে দেবেন। এক কথায় ওই কাজটা হওয়ার জন্য আল্লাহ তাআলা রাস্তা খুলে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এখন যদি আমার আপনার পাকাপোক্ত নিয়তই না থাকে যে আমি রোজা রাখবো, তাহলে রাখা সম্ভব? আর যদি পাকাপোক্ত নিয়ত থাকে ইনশা আল্লাহ আমি রোজা ছাড়বো, যত কষ্ট হোক রোজা রাখবো, তৌফিক কে দান করবেন? উদাহরণ দিলে আমরা ভালো বুঝি। যুবক ভাই যারা আছো, আমি তোমাদেরকে বলবো, যারা রোজা রাখো না, যারা রাখো তো আলহামদুলিল্লাহ, যারা রাইখা রাখো না, একটা রাখো একটা ভাঙ্গো অথবা রাখো না, একটা বার তুমি ঠান্ডা মাথায় চিন্তা করো, কওমি মাদ্রাসার দিকে তাকাও। বাংলাদেশে হাজারো লক্ষ কওমি মাদ্রাসা আছে, নুরানি বোর্ড নাজার হেফজখানা খোলা। অধিকাংশ কওমি মাদ্রাসা পঁচিশে রমজান সাতাশে রমজান পর্যন্ত খোলা থাকবে। বিশ বাইশ রমজানের আগে কওমি মাদ্রাসা এই বিভাগগুলি নুরানি বোর্ড নাজেরা হেফজখানা বন্ধ হবে। এখানে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে এদের ম্যাক্সিমাম বয়স সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর, ঠিক কিনা? দুই চারটে বাচ্চা থেকে চোদ্দ পনেরো বছরের। তে বাচ্চারা বালেগ হয় নাই, নাবালেগ বাচ্চাদের জন্য মাদ্রাসার কর্তৃপক্ষ বাবুর্চিও রাখছে, বাবুর্চি তো রাখাই লাগবে, বাবুর্চি রাখছে এবং এদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা, কারণ নাবালেগ। এবং বাচ্চাদেরকে রমজানের শুরু দিয়েই বলা, কোনো চাপাচাপি নাই, যদি তোমার শারীরিক কোনো প্রবলেম না হয়, পড়াশোনায় কোনো সমস্যা না হয়, তাহলে তুমি রোজা রাখবা। আর যদি তুমি ক্ষুধার্ত হয়ে যাও, ক্ষুধার্ত হয়ে যাওয়ার কারণে তোমার শরীর ক্লান্ত হয়ে যায়, সবক দিতে পারো না, পড়তে পারো না, তাইলে নাবালক অবস্থায় তোমার রোজা রাখা লাগবে না, তোমার জন্য দুপুরে খাবারের ব্যবস্থা আছে। ঠিক কিনা কথা বলেন? কিন্তু আপনি অবাক হয়ে যাবেন তত্ত্ব যারা জানেন না, কারণ আমরা তো বাচ্চা কাছে পড়াশোনা করাই বিভিন্ন প্রতিষ্ঠানে। এই সাত আট বছরের বাচ্চা দাঁতে দাঁত কামড় দেওয়া সারাটা দিন না খায় থাকে, মাদ্রাসার ওস্তাদরা বইলেও রোজা ভাঙ্গাইতে পারে না। সুবহানাল্লাহ বলেন।
যে যুবক ভাইয়ের বয়স আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তাগড়া যুবক, সে কেন রোজা রাখতে পারে না? কারণ তার নিয়তটা খারাপ, তার নিয়তটা সহি না। ঠিক কিনা কথা বলেন? মনের নিয়তকে বলা হয়েছে ইসমে আজম। ইসমে আজম এমন এক দোয়ার নাম, যে দোয়া পইরা যা বলবে সঙ্গে সঙ্গে তাই হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলার জন্য হুজুরের বলা লাগে কে? ও আজকে মনোযোগ দিয়ে শোনেন না? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনবেন কি বলে হুজুরে। যেখানে যেটা জব মতো যদি কোপ না পড়ে তাহলে আলোচক আলোচনা করে শান্তি পায় না, মনে হয় কথা বুঝতেছে না। যেখানে সুবহানাল্লাহ আসবে মন খুলে আল্লাহর নাম নেবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউযুবিল্লাহ, এভাবে মন খুলে বলবো ইনশাআল্লাহ। শয়তান তো চায় যে আলোচনা না শুনুক, শুনলেই তো ভেজাল। আজকে আমল না করলে তো পরবর্তীতে মনে পড়লে আমল করার চেষ্টা করবে। এই জন্য শয়তানের কিন্তু ধান্দাই একটা, মসজিদে বসায় রাখবে, মন দিয়ে রাখবে আর এক জায়গা, না উঠবা বাজারে, এই অবস্থা। এই জন্য যখন আপনি জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, মনোযোগ এদিকেই থাকবে, শয়তান অন্যদিকে মনোযোগ নিতে পারবে না। তো বলছিলাম ইসমে আজম এমন এক দোয়ার নাম, যে দোয়া পইরা যা বলবে বান্দাবান্দি সাথে সাথে আল্লাহ তাআলা তাই করে দেবেন। কিন্তু এই দোয়া কি আমি আপনি জানি? কথা বলেন, জানি না। কারণ এই দোয়া এমনি এমনি জানা যায় না, শেখা যায় না। কিতাবের পাতা ওইভাবে হয়তো লেখাও নাই যে ইসমে আজম কোন দোয়ার নাম। সময় তো কম, আপনারা কি মনে করবেন প্রতি জুমায় এখন বিগত দুই তিন জুমা যাবত একদম টাইম ওভার হয়ে যায়, কারণ আপনারা আসেন দেরি করে। আমার টার্গেট হলো, যেহেতু আমাদের মসজিদে আজান হয় বারোটা পনেরোতে, বয়ান একটা পনেরোতে শেষ হবে, কিন্তু মুসল্লি আস্তে আস্তে দেরি করে ফেলায়, মূল কথা কিছু আসে, টাইম আমাদের শেষ হয়ে যায়, বাধ্যতামূলক আমরা কথা বলতে শুনতে বাধ্য হয়ে যাই, এরকম আর কি। তো যাই হোক, তো বলতেছিলাম মনের নিয়তটা কিসের মতো? ইসমে আজমের মতো। এই ইসমে আজম সবাইকে আল্লাহ তাআলা জানান না, সবাই জানতে পারে না। এটা একমাত্র আল্লাহ তাআলার সঙ্গে যাদের গভীর সম্পর্ক, আল্লাহর ওলি যারা এক কথায়, তাদেরকে আল্লাহ তাআলা ইসমে আজম কাউকে কাউকে বুঝতে দেন, জানতে দেন। কিন্তু তারা যে কোনো জায়গায় ইসমে আজম প্রয়োগ করেন, করলে তো দুনিয়া উলট পালট হয়ে যাবে।
এরকমই এক বুজুর্গ ইসমে আজম জানতেন, ওনার সাগরেদ মুরিদ বায়না ধরল, হুজুর আপনি তো ইসমে আজম জানেন, আমাকে মেহেরবানি করে শিখাই দেন, খুব সম্পর্ক ভালো। হুজুর বলতেছে, ইসমে আজম তো এমনি বললেই শেখানো যাবে, আর ইসমে আজম এমন এক দোয়ার নাম, এটা তুমি সহ্যই করতে পারবা না, তোমার সেই তৌফিক এখনো হয় নাই, তোমার যে আমল আখলাক, ইসমে আজম এইটা সহ্য করার মতো মেমোরি তোমার হয় নাই। এখন হুজুরের সাথে গভীর সম্পর্ক, যার সাথে যার গভীর সম্পর্ক, না সোর বান্দা, না হুজুর আমাকে শিখাইতেই হবে। তো হুজুর বলতেছেন তাহলে যে কোনো বিশেষ কিছু করার আগে কিছু শর্ত থাকে, কিছু পরীক্ষা নিরীক্ষা থাকে। আচ্ছা তোমাকে ইসমে আজম শিখাবো, তবে তোমাকে ইসমে আজম শেখানোর আগে আমার কাছে একটা পরীক্ষা দিতে হবে। যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে তোমাকে ইসমে আজম শেখাবো। ঠিক আছে, ইসমে আজম শেখার জন্য পাগল, তাড়াতাড়ি বলেন কি পরীক্ষা? হুজুর তখন বললেন, আপনাদের বোঝার জন্য, সহজে বোঝার জন্য বলতেছি, কিতাবে ঘটনা এভাবে আসছে, হুজুর এক চৌরাস্তায় পাঠায় দিছেন, যেমন আপনাদের গোল চত্বর চৌরাস্তা কিনা। হুজুর বললেন, তুমি ওই জমাদ্দার স্ট্যান্ড না ওঠো বা গোল চত্বরে চলে যাও, সকালবেলা যাইবা, সন্ধ্যা পর্যন্ত ওখানে দাঁড়িয়ে থাকবা, কারণ একটা চৌরাস্তায় হাজারো মানুষের আনাগোনা হবে সারাদিন, ঠিক কিনা? বিভিন্ন গাড়ি ঘোড়া আসবে যাবে, হাজারো মানুষ আপ ডাউন করবে। ইসমে আজম শিখার জন্য পাগল হয়ে গেছো, ইসমে আজম তোমাকে শিক্ষা দেব, তার আগে তোমার ইন্টারভিউ হলো, পরীক্ষা হলো। চৌরাস্তায় গিয়ে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তুমি দাঁড়িয়ে থাকবে। আজকে সারাদিন ওখানে যত ঘটনা ঘটবে দুই চোখ দিয়ে শুধু দেখবা, তাকায় তাকায় কিছুই করতে পারবা, জবানে কিছু বলতে পারবা না, হাত দিয়েও কিছু করতে পারবা না, যা কিছু ঘটুক সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চৌরাস্তার মোড়ে তুমি দাঁড়ায় দাঁড়ায় তাকায় তাকায় দেখবা। সন্ধ্যাবেলা হইলে আমার কাছে আইসা বলবা আজকে সারাদিনে কি কি ঘটছে, কি কি দেখছো। ঠিক আছে হুজুর, এটা কি কোনো কঠিন ব্যাপার নাকি? মনে মনে মুরিদ খুব খুশি, আসলে কি কঠিন সামনে আসতেছে।
সারাদিন চইলা গেল, সন্ধ্যাবেলা মুরিদ আইসা খুব পেরেশান, খুব পেরেশান, খুব মন খারাপ না হুজুরের নিকটে চলে আসছে। সামনে বইসা হুজুর জিজ্ঞেস করতেছে, সারাদিন ওখানে তুমি ছিলা? যে হুজুর, যা যা ঘটছে সব তুমি বলতে পারবা? জি হুজুর, সব বলতে পারবো। আচ্ছা, সারাদিনের সব কথা সম্ভব নয়, তুমি ইম্পর্টেন্ট দু একটা কথা বলো, বিশেষ কি দেখছো তোমার কাছে ভালো লাগছে অথবা খারাপ লাগছে, এরকম কোনো দৃশ্য দেখলে কথা বলো। তখন মুরিদ ডাইকা বলে, হুজুর সারাদিন তো হাজারো লক্ষ মানুষ চৌরাস্তা দিয়ে আপ ডাউন করলো, গাড়ি আসলো গেল, আমার তেমন কোনো মাথা ব্যথা নাই, কিন্তু একটা দৃশ্য দেখার পর থেকে আমার মন মেজাজ পুরা পাল্টে গেছে, আমার মনের অবস্থা ভালো না। কি সেটা? কয় হুজুর, দেখলাম সন্ধ্যার একটু আগ মুহূর্তে এক বয়োবৃদ্ধ, অনেক বয়স্ক, দাড়ি পাকা চুল পাকা এক বৃদ্ধ লোক জঙ্গল থেকে কাঠ কেটে ঠেলা গাড়ির মধ্যে করে এই চৌরাস্তা দিয়ে যাইতেছিল অন্য রাস্তায়। যখন চৌরাস্তায় চলে আসলো তখন তাগড়া এক নওজোয়ান এক যুবক এই বুড়াকে এমনভাবে সজোরে আঘাত করলো, কিল ঘুষি মাইরা বুড়াকে আহত করলো। আহত করে করেই ক্ষান্ত হইল না, তার লাকড়িগুলি জোরপূর্বক, তার যেহেতু শারীরিক শক্তি, জোয়ান মানুষ, ছিনায় নিয়ে চইলা গেল। হুজুর, আমি এই জিনিসটা মনের থেকে মাইনে নিতে পারি নাই, মাইনে নিতে পারতেছি না, এটা কেমন কথা? ওই বুড়া মানুষটা, মুরব্বী মানুষটা জঙ্গল থেকে বন থেকে লাকড়ি কাটছে, লাকড়ি সে বাজারে নিয়ে বিক্রয় করবে, বিক্রয় করে টাকা পয়সা যা হবে তার ভরণ পোষণ হবে ফ্যামিলির। কিন্তু যুবকটা শক্তি প্রয়োগ করা কইরা শক্তি খাটায়া তাকে মারধর করলো, তারপরে লাকড়ি ছিনায় নিয়ে গেল। তখন বুজুর্গ ডেকে বলে, আল্লাহর ওলি ডেকে বলে, ও আল্লাহর বান্দা, তোমার মনের ফিলিংস তখন কি অবস্থা ছিল, তোমার অবস্থা তখন কেমন ছিল? তুমি যদি ইসমে আজম জানতা তাহলে তুমি ওই সময় কি করতা? তখন মুরিদ ডাইকা বলে, হুজুর আপনি তো নিষেধ করেছেন, কিছু বলতেও পারবো না, কিছু করতেও পারবো না। আমার মনের অবস্থা ওই সময় কেন এখন অবধি পর্যন্ত তো এমন, যদি আমার ইসমে আজম জানা থাকতো তাহলে ইসমে আজম পইরা যুবককে আমি জ্বালায়া পোড়ায়া ছারখার করতাম। নাউজুবিল্লাহ বলে। আপনি নিষেধ না করলে ইসমে আজম জানা নাই, তারপরে যুবককে আমি ছাড়তাম না, উত্তম মাধ্যম দিতাম, কারণ আমি মাইনে নিতে পারছি না। লাকড়ি নিবি নে, এক জুলুম, কিন্তু বুড়া মানুষটাকে মারার কি দরকার?
তখন আল্লাহর ওলি ডাইকে বলে, মুসকি মুসকি হাসে আর বলে, আল্লাহর বান্দা, আমি আগেই বলছি ইসমে আজম শিখার মতো বয়স এবং ক্যাপাসিটি তোমার নাই, তুমি পরীক্ষায় ফেল করেছো। সেটা হলো এই যে যে ব্যক্তিকে যুবকটা মারধর কইরা গাড়ি ভর্তি ঠেলা গাড়ি ভর্তি লাকড়িগুলি ছিনায় নিয়ে গেল, এই বুড়া মুরব্বীর কাছ থেকেই আমি ইসমে আজম শিখেছি। জোরে বলে সুবহানাল্লাহ। সেই আমার উস্তাদ। আর তুমি বলতেছো একটু কমায় দাও, তুমি বলতেছো ইসমে আজম শিখবা, ইসমে আজম কি অত সোজা? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ইসমে আজম তেমন এক দোয়া, যে দোয়া পইরা বান্দা যা বলবে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই ইসমে আজম আমি সলিমুদ্দিন কলিমুদ্দিন যদি জানতাম, মুসল্লি যেটা আমাকে দেখতে পারে না, ঠিক মতো বেতন দেয় না, খাবার দেয় না, সাথে সাথে ধ্বংস। ঠিক কিনা কথা বলেন? যে মুসল্লি আমার বয়ান খাটে না, ওই মুসল্লি যদি ইমাম সাহেব তার বয়ান খাটে না, ইমাম সাহেবের চালচলন ভালো লাগে না, যদি মুসল্লি কথার কথা উদাহরণ দিতেছি, কেউ মনে কিছু নিয়েন না, যদি মুসল্লির ইসমে আজম জানা থাকতো, কমিটিকে বললেও ইমাম সাহেব পরিবর্তন করবে না, সেকেন্ডের মধ্যে ইসমে আজম পড়ে ইমাম সাহেবের গোষ্ঠীকে লেহে দিত। ঠিক কিনা কথা বলেন? ইসমে আজম তো সবাইকে আল্লাহ তাআলা শিখাবেন না। তো বলতেছিলাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের মনের পাকাপোক্ত নিয়তটা হলো ইসমে আজমের মতো। অর্থাৎ মানুষ যেটা ইচ্ছা করে প্রবল বেগে, আল্লাহ তাআলা সেটা করার জন্য আয়াত নাজিল করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। মানুষ যেটা দৃঢ় প্রতিজ্ঞা করে এটা আমি করবই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তখন ওই বান্দার নিয়তের দিকে তাকায়া তার রাস্তাকে প্রশস্ত করিয়া দেন, সহজ করিয়া দেন। সুবহানাল্লাহ বলেন। কথায় কথা, সে আমার এলাকার একটা ছেলে, হ্যান্ডসাম, অনেক উঁচা লম্বা, ছেলেটার খুব ইচ্ছে আমি ডিফেন্সে চাকরি করব, আর্মি হব। আপনি অবাক হবেন, বাস্তব, আমার দূর সম্পর্কের খালাতো ভাই ভাই লাগে আর কি, ওরকম কোনো কিছু না, গ্রাম্য খালাতো ভাই। ছাত্র এমনি খারাপ না, কিন্তু পরীক্ষা দিতে গেলেই দুই তিন সাবজেক্টে ফেল। কিন্তু তার প্রবল ইচ্ছা কি, আমি যেহেতু আল্লাহ তাআলা আমাকে বডি বাড়ি সুন্দর দিছে, আমি আর্মি হব, একটা আর্মি হবই হব। সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত কথা, এই হাই স্কুল, এসএসসি এবং দাখিল মিলে সে সাতবার পরীক্ষা দেওয়ার পরে সেকেন্ড ডিভিশনে পাশ করছে। কয়বার? সাতবার। আমাদের সন্তানেরা ধৈর্য আছে। এই এলাকার কিছু ছেলেপেলে আমার খুব মহব্বত করে, গত পরীক্ষা একটু খারাপ হয়েছে, জিজ্ঞেস করছি পরীক্ষা দেবে কিনা, মন খারাপ, না হুজুর আর পড়ালেখা করবো না। কেন? তুমি তোমার মন এরকম কেন? ফেল করতেই পারে, স্বাভাবিক, ভাত খাইলে ভাত পড়ে না। আমি যে ছেলেটার কথা বললাম, সে কিন্তু রেজাল্ট এমনি তুলনামূলক খারাপ না, কিন্তু তার নসিবেটা ছিল, আর তার বাবা মা এবং ছেলেটা খুব ইচ্ছা যে আমার ছেলেটা আর্মি হবে, সবচেয়ে বড় ইচ্ছা ছেলেটার। সাতবার পরীক্ষা দিতে কয় বছর লাগছে কথা বলেন?
সাত বছর অপেক্ষা করার পরে সে এভাবে সেকেন্ড ডিভিশনে না ফার্স্ট ডিভিশনে, ডিভিশন হয়তো আমার মনে নাই, যাই হোক একটা সার্টিফিকেট পাইছে। আল্লাহ তাআলাও তার মনের প্রবল ইচ্ছাটাকে পূরণ করে সে আর্মি বানায় দিছে এবং সে বর্তমান চাকরি করতেছে, আলহামদুলিল্লাহ। তো বলা উদ্দেশ্য হলে দেখেন, একটা বাচ্চা, একটা ছেলে, একটা মানে ষোলো বছর আঠারো বছর একটা ছেলে, সে নাসরবান্দা হয়ে গেছে, কত কান্নাকাটি, নামাজিও ছেলেটা, কোনো বদভ্যাস নাই। তো আল্লাহর কাছে চাইছে এবং সে চেষ্টায় লেগে থাকছে। তার টার্গেট হয়তো ছিল সাত বছর নয়, যদি এরকমভাবে আমার পরীক্ষা দিতে দিতে হায়াত শেষ হয়ে যায়, পরীক্ষা দেওয়া বন্ধ করব। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত তার দোয়া কবুল করছেন। আসলে আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ বান্দাকে অনেক সময় পরীক্ষায় ফেলায় দেন, আমরা অল্পতেই ভেঙ্গে পড়ি, এটা আমাদের ঠিক না। যাই হোক মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমার যে সমস্ত যুবক ভাইয়েরা রোজা রাখে না, এত বড় দিন কেমনে রোজা রাখবো? আসলে নিয়তি ভালো না। যদি আমি পাকা নিয়ত করতে পারি, তৌফিক কে দান করবেন? কথা বলেন, কে দান করবেন? আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ রোজা রাখতে গেলে আমার গ্যাস্ট্রিকে চাপ দেয়, আমার আলসার বেড়ে যায়, আমার এই সেই, আমার তিন বেলা চার বেলা মেডিসিন খাইতে হয়, তৌফিক তুমি দাও, আমি রোজা রাখবো ইনশাল্লাহ। এরকম পাক্কা নিয়ত করে যদি সাহরি খাইতে পারি, আমার হাজারো কষ্ট থাকলেও দূর করে দেবেন কে? আজকে কয় রোজা চলে? যারা আমরা রোজা রাখি বলেন তো, আমাদের কি রোজা রাখতে অনেক কষ্ট হচ্ছে? দিল থেকে বলবেন অনেক কষ্ট হচ্ছে। এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে, আমি জানি, রোজা রাখার পরেও পরিশ্রম করতেছে। আল্লাহ তাআলা কেমন জানি সবকিছু আসান করে দিচ্ছেন, ঠিক কিনা কথা বলেন? এখানে আর একটা মাসালা আসলে আমি বলি, সেটা হলো কেউ আমরা শ্রমিক, কেউ আমরা মালিক। মালিক হিসাবে আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন, বিশ্বনবীর হাদিস, পবিত্র রমজান মাসে যদি কোনো লোকজনকে আপনি খাটান, প্রয়োজন আপনাকে খাটাইতে হবে, আর তার প্রয়োজন খাটতে হবে, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র মাহে রমজানে তুমি যদি কাউকে বদলা খ্রিস্টান যেটা বোঝেন আর কি, টাকার মাধ্যমে শ্রম দিচ্ছে, এই ব্যক্তির কাজকে তুমি হালকা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী সরকার দো আলম জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানের বাইরে তুমি আট ঘন্টা ডিউটি করাইছো, রমজান মাসে তুমি ছয় ঘন্টা ডিউটি করাও। রমজানের বাইরে তুমি দশ ঘন্টা ডিউটি করাইছো, লাগাতার তুমি পিছনে দাঁড়ায় রইছো, রমজান মাসে ইচ্ছা করে বলো চল্লিশ মিনিট ডিউটি হয়েছে, তুই বিশ মিনিট রেস্ট নে। যদি এই কাজটুক তুমি করতে পারো, একজন রোজাদারের প্রতি সহানুভূতি দেখাইতে পারো, তুমি রমজানুল মোবারকে একটা শ্রমিকের প্রতি একটু সহানুভূতি দেখাইলা, আল্লাহ তাআলা কঠিন কাল কিয়ামতের ময়দানে তোমার প্রতি রাজি এবং খুশি হইয়া তোমার প্রতি সহানুভূতি দেখায়া হতে পারে এই ছোট্ট একটা নেক আমলের কারণে জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা ওই দিন বিভিন্ন বর্ণনা আসছে, আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করতে পারেন। আমার আপনার জীবনে উল্টা পাল্টা নাফরমানি আছে কি নাই? এজন্য এই শ্রমিক এরা খুব কষ্ট করে, যারা হাড়ভাঙ্গা পরিশ্রম করে, রমজানুল মুবারকে মালিক হিসেবে যারা মালিকের ভূমিকা আমরা থাকবো ইনশাল্লাহ। জিনিসটা মাথায় রাখবো যে একজন রোজাদারকে আমি কাজ করাইতেছি, তো আমি কোনো কাজ করি না, ঘুমাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তসবিহ টিপি, তাই আমার ক্ষুধায় বারোটা বাজে গেলে আমি চোখে দেখি না, হয় কি না এরকম? আসরের সময় তো আর সরিষার ফুল ছাড়া আমার চোখে কিছু দেখি না। তাইলে আমি না খায়া শুধু আরামে থাকি, তারপর আমার কষ্ট হয়। আর যে ব্যক্তি হাতুড়িতে পিটাইতেছে, মাটি কাটতেছে, এই করতেছে সেই করতেছে, তাহলে বলেন ওই লোকটা রোজা রাখার পরে এত পরিশ্রম করতেছে, তার কেমন কষ্ট হইতেছে, ঠিক কিনা কথা বলেন? এই জিনিসটা মাথায় রাখবো। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইনশাআল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর কইরা আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো বলতেছিলাম মুআজ্জাজ মুহতারাম হাজরিন, রোজা রাখতেছি তো ইনশাআল্লাহ, বাকিগুলা রাখবো তো ইনশাআল্লাহ, নাকি আর রাখার নিয়ত নাই যে আর কত? দেখেন কথায় কথা আসে, বিরক্ত হেন না, রমজান মাস আমাদের তেমন কোনো ঝামেলা না নামাজের পরে। আল্লাহ তাআলার ফজল ও করম যে আমাদের পুরা দেশের প্রতি কত রহমত। আমি আপনি যে টাইমে বিভিন্ন আইটেমের বিভিন্ন ফল ফ্রুট নিয়ে, জুসের গ্লাস নিয়ে, দামি ইফতারি নিয়ে মসজিদ অথবা বাসায় বসে এক ঘন্টা আগে থেকে দোয়ায় মশগুল, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি দোয়া করতেছি, আর এই সময় ফিলিস্তিনের বুকে হাজারো লক্ষ আমার আপনার কলিজার টুকরা ভাই বোন, মাসুম বাচ্চা, সব সদ্য ভূমিষ্ঠ বাচ্চা পর্যন্ত কাফের বেঈমানের বুলেট দিয়ে ইফতার করার লাইগা প্রস্তুতি নিয়ে বসে রয়েছে, ঠিক কিনা কথা বলে? বর্তমানে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, হয়তো আপনার কাছে অনেকের কাছে নিউজ নাই। পবিত্র রমজান মাসে যেখানে বিশ্বনবী বলেছেন তুমি শ্রমিকের শ্রমিকের প্রতি সদয় হও, তার কাজের বোঝাটা হালকা করে দাও, কাজের ডিউটিটা কমায় দাও, আর সেখানে তামাম বিশ্বের বুকে দুইশো থেকে আড়াইশো কোটি মুসলমান আজকে ভোগ বিলাসে বিভোর, বিভিন্ন আইটেমের খাবার নিয়ে সেহরিতে বৈশা থাকে, ইফতার সামনে বৈশা থাকে, আর ফিলিস্তিনের বুকে কি হচ্ছে কারো কোনো তেমন মাথা ব্যথা নাই। আমাদের একতা নষ্ট হয়ে গেছে, কারণ একক ধর্মের লোক একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মুসলমান, সংখ্যা লঘু নয়, সংখ্যা গরিষ্ঠ তামাম পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে এক ধর্মের এত লোক নাই, মুসলমান সংখ্যায় যত আছে, ঠিক কিনা কথা বলেন? কিন্তু আমাদের ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি থাকার কারণে, মত পার্থক্য থাকার কারণে আজকে পুরা ফিলিস্তিনের ভূমিটাকে মাটিটাকে তামা বানায় দিছে। পবিত্র রমজান মাসেও অকাতর হামলা চালাচ্ছে। কিসের তাদের সাহারি, কিসের তাদের ইফতার? আপনি নেট ঘাটাঘাটি করলে দেখবেন, যারা বড় মোবাইল চালান কত নিউজই তো দেখেন। নামাজের পর আপনি ফিলিস্তিন লেখে সার্চ করেন গুগলে, ইউটিউবে দেখেন কি অবস্থা, কলিজার থেকে রক্তক্ষরণ হয়। এ দৃশ্য দেখলে ঝাঁঝরা করে দিচ্ছে মাসুম বাচ্চাদের কলিজা পর্যন্ত। প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা গাজার বুকে ইসরায়েলি বাহিনী, এই কুত্তার দলেরা না ফার্মারের দলেরা ঝাঁঝরা করে দিচ্ছে পুরা কি বলে আপনার গাজাবাসীকে। তো আমরা যদি শুধু তাকায় তাকায় দেখি আর আল্লাহর দরবারে যদি শুধুমাত্র একটু দোয়া করি, আমার মনে হয় হক আদায় হবে। আমাদের কি করণীয় তাহলে? আমাদের যার যার জায়গা থেকে হযরত উলামা একরাম যখন যেটা বলেন সেটা আমাদের করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা আপামর সাধারণ জনতা কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পবিত্র মাহে রমজানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বর্ণনায় বলেছেন, এই দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে বান্দার একটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। প্রত্যেকটা রমজানের দিন অথবা রাত্রে আমরা যত দোয়া করি একটা দোয়া কবুল করবেন, বিশ্বনবী গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ বলবো না? তা আমরা ইনশাআল্লাহ প্রতিনিয়ত দোয়া করতেছি, আজকে থেকে এখন থেকে অ্যাড করে নেব। আল্লাহ তাআলা ফিলিস্তিনের জমিন সহ তামাম বিশ্বের বুকে নির্যাতিত সিরিয়া, বসনিয়া, চেচনিয়া, আপনার কি বলে মায়ানমার সহ তামাম বিশ্বের বুকে যেখানেই নির্যাতিত মুসলমান বসবাস করতেছে, আল্লাহ তাআলা যেন আর কাফের বেঈমানদের হাতে মুসলমানকে মার না খাওয়ান। এই দোয়াটা করতে পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কার দোয়া কখন কবুল করে নেয় জানি না, আমরা এই দোয়া বেশি বেশি করবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, সময় শেষ হয়ে গেছে। তা আমি বলতেছিলাম, যারা আমরা রোজা ছেড়ে দিচ্ছি কিংবা এখনো রাখি নাই, আমরা পাক্কা নিয়ত করি রোজা ছাড়বো না ইনশা। রোজা ছাড়লে কি হবে? আমি বিগত জুমায় বলেছি, একটা রোজা ছেড়ে দিলে দুই মাস লাগাতার রোজা রাখতে হবে। যদি রোজা রাখতে সক্ষম না হয় তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াইতে হবে দুই বেলা পেট ভইরা। চিন্তা করা যায়, এই তৌফিক আছে? মসজিদে একদিন ইফতার খাওয়াইতে পারি না, ঠিক কিনা কথা বলেন? এজন্য আমরা রোজা ছাড়বো না ইনশা আল্লাহ। তার কথা সামনে নিতে পারতেছি না, সময় যেহেতু আবার হয়ে গেছে। ইনশাআল্লাহ সামনে দুইটা জমা আছে রমজানের ভিতরে। কয়টা জমা? দুইটা জমা। কথা অনেক, কারণ জাকাত, ফেতরা, তারপরে এতেকাফ, শবে কদর, অনেক কথা না? রমজান আছে মাত্র দুইটা। ইনশাল্লাহ আমরা নিয়ত করে, আমি শুরু দিয়ে আজকের বয়ানে যেটা বলছি, রমজানের বাহিরে জুমার মসজিদে আসলে কয়টা উটের সব, কয়টা উট কোরবানির সব বলেন না? একটা। আর রমজান আসছে, আল্লাহ চাহে তো রমজানের ভিতরে জুমার দিন শুধু আগে আসবো, আল্লাহ চাহে তো সত্তরটি উট কোরবানির সব আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবো না? এই সুযোগ আছে সামনের দুই রমজান এবছরের জন্য, সামনে বছর বাঁচবো কিনা জানি না। এজন্য আপনাদের উদাত্ত আহ্বান করব, সামনে দুইটা জুমায় অনেকগুলি কথা, গুরুত্বপূর্ণ কথা, সময় কম থাকবে, এজন্য আমরা ওই আজানের অপেক্ষা করব না ইনশাল্লাহ। আমরা আজানের আগেই প্রস্তুতি গ্রহণ করব, আজানের সঙ্গে সঙ্গে যাতে আমরা কথা শুরু করতে পারি। এই যে আজকে পঁচিশ ছাব্বিশ বেজে গেছে, অনেকের মনের ভিতরে কষ্ট, হুজুর নির্দিষ্ট টাইমে বয়ান ছাড়ে না, মাইক পেলার ছাড়তে চায় না। আচ্ছা, রোজা থেকে কথা বলতেছে, আমার কি আরাম হচ্ছে না কষ্ট হচ্ছে?
কথাগুলি বলি কি আমার জন্য না সকলের জন্য? সকলের জন্য বলি। আমরা দেরি করে আসার কারণে দেরি হয়ে যায়। ইনশাল্লাহ আগামী জুমায় আমরা সবাই আগে আসবো ইনশাআল্লাহ। এবং আমাদের নির্দিষ্ট টাইম আজানের বারোটা পনেরো, ইনশাল্লাহ একটা পনেরোতে আমরা আলোচনা ছেড়ে দেবো ইনশা। তারপরে পাঁচ মিনিট গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু যদি দেড়টা বেজে যায় অনেকে রাগ হন, আল্লাহর রাস্তে মাফ করে দিন। আজকে যে কথাগুলি হলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জাররাত সুন্নাত পড়ে চার রাকাত কবলা জুমা পড়ে।